ভালোবাসা দেখাতে পারে, ঠান্ডা মাথায় অতিরিক্ত অবহেলাও করতে পারে। অবহেলার পর তোমার অসহায়ত্ব দেখে তাদের এতটুকু খারাপ লাগবে না, এতটুকুও না। কষ্ট পেতে পেতে, খারাপ সময় দেখতে দেখতে আমরা একসময় অভ্যস্ত হয়ে যাই, স্ট্রং হয়ে যাই। খারাপ সময় আসলেও সেটা নিয়ে ভাবি না। কেউ ছেড়ে গেলেও কষ্ট লাগে না। কেউ ইগনোর করা শুরু করলেও পাত্তা দিলাম না, মুড নিয়ে নিজে নিজের মতো থাকা শুরু করি। আমাদের খারাপ সময়গুলো আমাদের প্রচণ্ড কষ্ট দিলেও এই সময়গুলোর প্রতি কৃতজ্ঞ আমরা। এই খারাপ সময়গুলো আমাদের মানুষ চিনিয়েছে, স্ট্রং করে তুলেছে। আজকাল যাই হোক, আমরা পাত্তা দিলাম না, মুড নিয়ে চলতে থাকে। তাই মাঝে মধ্যে খারাপ সময় আসা দরকার, অনেক কিছু শিখবেন। আমরা কেউই চুপচাপ স্বভাবের না, আমরা প্রত্যেকেই প্রচুর কথা বলতে পারি, প্রচুর আড্ডা মারতে।